নিচে শুনুন, কথা আছে। ভালো থাকাটা একটা আর্ট, বুঝলেন? ভালো থাকতে চাইলে অত সব বিষয় মাথায় নিতে নেই। বন্ধু কেন ওই কথাটা চেপে গেল, প্রেমিক কেন হঠাৎ বদলে গেল, আমার পিস্তুত দিদির আমার থেকে বেশি দামি ফোন কেন, এসব বিষয় নিয়ে নিজেকে অযথাই যাতনা দেওয়া। তোর আরো একটু বেশি পড়তে হবে, নিজের জন্য, পরীক্ষার জন্য। আরো দুটো বেশি ভাষা শিখতে হবে। রবীন্দ্রনাথের আরো কিছু গানের কথা মুখস্থ করতে হবে, কিংবা বিদেশি কিছু গান। আরো কিছুটা সময় রং তুলি নিয়ে বসতে হবে। একলা ঘরে নিজের মনেই আরো বেশ কিছুক্ষণ নেচে নিতে হবে। আশেপাশে দু একটা গাছ যদি লাগানো যেত ভালোই হতো না? নিজের অর্থে ঘুরতে হবে আমার দেশটা। তারপর দেখতে হবে পিরামিড থেকে গ্রিসের সমুদ্র সৈকত, নেদারল্যান্ডের টিউলিপ থেকে আফ্রিকার আদিম অরণ্য। এই কদিনের জীবনেই করতে হবে। করতে ইচ্ছে করে কত কিছু, আর আমরা সময় নষ্ট করে ফেলি কত অপাত্রে। অভিজ্ঞতা বাড়িয়ে যেতে হবে শুধু, নিজেকে বহুদূর নিয়ে যেতে হবে, বহুদূর। মনে থাকবে?